নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বিয়ে বাড়ি আর অনুষ্ঠান বাড়িতে দুপুরের মেনুতে যেই ঝাল ঝাল ছ্যাঁচড়াটা পরিবেশন করা হয় তারই সহজ আর সুস্বাদু রেসিপি শেয়ার করছি। আজকের এই রেসিপিটা আমি ফুলকপির ডাঁটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রান্না দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য একটা কড়াই আমি মাঝারি আঁচে গরম করতে বসিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছের মাথা, যেগুলোতে প্রায় পাঁচ মিনিটের মতো আমরা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলোকে চারিদিক দিয়ে যাতে ভালোভাবে সমানভাবে ভাজা হয় সেটা খেয়াল রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে দিয়ে চারিদিক সুন্দর করে আমাদের ভেজে নিতে হবে। মাছের মাথা ভাজা হয়ে গেলে এটা আমরা কড়াইয়ের থেকে তুলে নেব। আর এবার কড়াইয়ে থাকা এই তেলের মধ্যেই বাকি রান্নাটা হবে। তার জন্য তেলের মধ্যে আমরা দিয়ে দেব রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা আমি দুটোর মতো দিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, একটা বড় সাইজের টমেটো এইভাবে বড় বড় করে কেটে দিয়েছি। আর রসুন আছে এখানে প্রায় সাত কোয়ার মতো রসুন একদম কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এই সব কিছুকে প্রায় এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা যে যে সবজিগুলো দেব সেইগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দসই সবজি দিতে পারেন। আমি এখানে দিয়েছি বেগুন, কুমড়ো, আলু, মূলো, গাজর, আর তার সাথে আছে ফুলকপির ডাঁটা আর লাল শাকের ডাঁটা। এইগুলোকে মানে ডাঁটাগুলোকে একটু ভালো করে সরু সরু করে কেটে নিতে হবে। এবার এই সব কিছুকে ভালো করে কড়াইতে প্রায় এক মিনিটের মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে মাঝারি আঁচে তিন মিনিটের মতো আমাদের রান্না করে নিতে হবে। তিন মিনিট পর এখানে আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে একটা সুন্দর লাল লাল কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। ঝালের জন্য আপনারা এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। আমি যেহেতু ফোড়নে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি তাই এখানে হাফ চা চামচের মতো নর্মাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো। এই রান্নায় আমি ধনে গুঁড়ো ব্যবহার করছি না। তার সাথে দিয়েছি হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। আর এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। নুনটা কিন্তু প্রথমেই দিতে যাবেন না, সবজিগুলো একটু তেলে ভাজা হবে তারপরে কিন্তু এর মধ্যে নুন দিতে হবে। আর এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। এখানে এক ইঞ্চি সাইজের আদা বাটা দিয়েছি। এবার এই সব কিছুর সাথে সব সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
আঁচটা এই সময় একটু কমিয়ে দিতে হবে, কমানো আঁচেই এবার এটা ভালো করে কষাতে হবে। তো দু মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে মাছের মাথাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা একটু ভেঙে নিয়ে দিয়ে দিলাম, আর তার সাথে ছোট চায়ের কাপের এক কাপের মতো উষ্ণ জল দিয়ে দিলাম। যেহেতু ফুলকপির ডাঁটা দিয়েছি আমরা, এটা সেদ্ধ করতে একটু জলের প্রয়োজন হয়, তাই এরকম পরিমাণে জল দিতে হবে। জলটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো মাঝারি আঁচে আমরা রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম, আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমাদের এই জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে। যখন সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা অল্প চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই রান্নায় একটু চিনি দেবেন, তাহলে টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আবারও এটা ঢাকা দিয়ে তিন মিনিটের জন্য মাঝারি আঁচে রান্না করব। এতে করে পুরো জলটা ভালো করে শুকিয়ে যাবে। মাঝে একটু নাড়াচাড়া করে নিতে পারেন, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো তিন মিনিট পর ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা মিশে গেছে। সবজিগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আঁচটা এক মিনিটের জন্য বাড়িয়ে দিয়ে বাড়ানো আঁচেই এটা রান্না করতে হবে। এতে করে এই ছ্যাঁচড়ার স্বাদটা আরও বেড়ে যাবে। এক মিনিট হাই ফ্লেমে রান্না করা হয়ে গেলে আঁচটা বন্ধ করে দিতে হবে। তারপর এই সুস্বাদু ছ্যাঁচড়াটা আমরা ভাত দিয়ে ডালের সাথে পরিবেশন করব। আশা করছি আজকের এই সুস্বাদু রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা এইভাবে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপি কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।